আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আরেকটি ডিজাইন নিয়ে চলে এলাম। খুবই সহজ এই ডিজাইনটি, যে কেউ একবার দেখা মাত্রই করতে পারবেন। এটাও ক্রস স্টিচ, যারা ক্রস স্টিচ পারেন তারা অতি সহজে ডিজাইনটি তৈরি করবেন। কিভাবে ক্রস স্টিচ তৈরি করছি খেয়াল করলে বুঝতে পারবেন। প্রথমে আমি দুটি সুতা তুলেছি, তার ভিতরে একটি ঘর রেখে দিয়েছি, একটির উপরে আরেকটি করে নিচ্ছি। এভাবে মূলত ক্রস স্টিচ তৈরি হয়ে যায়। এই পাপোশটা আমি দুই কালার সুতা দিয়ে করব, সাদা এবং সবুজ। খুবই সহজ ডিজাইনটি, সবাই ডিজাইনটি করতে পারবেন। যে যত বড় ঘর করতে পারবেন, এটা যার যে পছন্দ অনুযায়ী। আমি মূলত চতুর্দিকে 9টি করে ক্রস স্টিচ তৈরি করে নিচ্ছি। খুবই সহজ ডিজাইনটি। হয়ে গিয়েছে একটি ঘর। এখন আমি পুরো ঘরটা ভরাট করে নিব ক্রস স্টিচ দিয়ে। হয়ে গিয়েছে ভরাট। এখন আমি সাদা সুতা দিয়ে ঠিক একইভাবে আরেকটি এরকম ঘর করে নিব। এভাবে আমি পুরো পাপোশটা করব। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পাপোশ তৈরির ডিজাইন আছে, চাইলে দেখে নিতে পারবেন। যদি এই ডিজাইনটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে অন্যান্য ভিডিও ছাড়া মাত্রই সহজে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে সবুজ দিয়ে একটি ঘর তৈরি করেছি, তারপর সাদা, তারপর সবুজ, তারপর সাদা। এভাবে মূলত ঘরগুলি তৈরি হবে। দাবা ঘরের মতো লাগবে। পুরো পাপোশটা তৈরি করার পর ডিজাইনটি ফুটে উঠে। খুবই সহজ একটি ডিজাইন, যে কেউ দেখা মাত্রই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইকই পারে আমার এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিতে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।